ধরুন জঙ্গলের ভেতরে হাঁটছেন, এমন সময় দেখলেন গাছপালার মাঝে একটা বিশাল বোয়িং সেভেন টু সেভেন বিমান দাঁড়িয়ে আছে। শুনতে অবাক করা মনে হলেও বাস্তবেই যুক্তরাষ্ট্রের এক নির্জন জঙ্গলে গেলে এমনই এক বিমান চোখে পড়বে। শুধু তাই নয়, সেই বিমানের ভেতরে বাস করছেন ব্রুস ক্যাম্পেল নামে এক ব্যক্তি। তাও আবার কুড়ি বছরের বেশি সময় ধরে এই ব্রুস ক্যাম্পেল সেখানে বসবাস করছেন। কিন্তু হলিউড অভিনেতা ব্রুস ক্যাম্পেল নন, উনি অন্য আরেকজন। কিন্তু বিমানটি জঙ্গলে কিভাবে আর কেনই বা ঘরবাড়ি ছেড়ে সেই বিমানে বসবাস করছেন ব্রুস ক্যাম্পেল? বিমানটির ভেতরে বিদ্যুৎ, ইন্টারনেট, বাথরুম সহ থাকার মতো সব রকম সুব্যবস্থাই রয়েছে। নিজের মতো করে সাজিয়ে নিয়েছেন ব্রুস ক্যাম্পেল। বিমানের ভেতরটা বিমানের কাঠামো প্রতিকূল আবহাওয়ায় টিকে থাকার মতো করেই বানানো হয়, যে কারণে এত বছরেও বিমানটা টেকসই রয়েছে। তবে বিমানটি কিন্তু এই জঙ্গলে দুর্ঘটনাবশত ক্র্যাশ ল্যান্ডিং করেনি, বরং পরিত্যক্ত যে বিমানগুলো স্ক্র্যাপ করা হয় সেরকমই একটা বিমান স্ক্র্যাপ করার আগেই কিনে নিয়েছিলেন ব্রুস ক্যাম্পেল। অন্যদিকে জঙ্গলের ভেতর তার একটি জমি আগেই কেনা ছিল, পরে ওই বিমানটিকে ওই জঙ্গলে নিয়ে আসেন। বর্তমানে বিশ্বের এই বিমান বাড়িটি রীতিমতো পর্যটক আকর্ষণে পরিণত হয়েছে। পুরনো বিমানকে ভূতের বাড়ি হিসেবে তৈরির অনুপ্রেরণা পাওয়ার ঘটনাটিও ছিল চমকপ্রদ। এই কাজ তার আগে আরও একজন করেছিলেন। নিজের ঘর বাড়ি হারিয়েছিলেন আমেরিকান শিল্পী জেনিফার। এরপরই তিনি একটি বিমানে থাকার সিদ্ধান্ত নেন। দেখে শুনে একটি পুরনো বিমান কিনে ফেলেন। সেখানে নতুন করে সংসার সাজাতে থাকেন তিনি। বিমানে বসবাসের ভাবনাটা জোয়ের মাথায় ঢুকিয়েছিলেন তার শ্যালক। পেশায় যিনি ছিলেন এয়ার ট্রাফিক কন্ট্রোলার। তাই ভাগাড়ে ফেলে দেওয়ার আগেই বিমানটিকে কেনে জো। মিসিসিপি ব্যানো শহরে এক টুকরো জমি ছিল জোয়ের। পুরনো বিমানটিকে সেখানে নিয়ে যান তিনি। মাস ছয়েক ধরে বিমানটির মেরামত করেন। সাজানো গোছানো বিমানের ভেতরে ছিল দেড় হাজার বর্গফুটের বিশাল ড্রয়িং রুম, শোয়ার ঘর, দুটি বাথরুম। বিমানের ডেকোরেশন পাল্টাতে সব মিলিয়ে তখনকার দিনে খরচ হয়েছিল প্রায় ত্রিশ হাজার ডলার। উনিশশো পঁচানব্বই থেকে উনিশশো নিরানব্বই সাল পর্যন্ত ওই বিমানে বসবাস করেছিলেন জো। কিন্তু পরবর্তীতে বিমানটিকে ট্রাকে করে অন্যত্র নিয়ে যাওয়ার সময় এমনই ক্ষতিগ্রস্ত হয়েছিল যে সেটা আর মেরামত করা সম্ভব হয়নি। তবে জোয়ের এই ঘটনা উঠে এসেছিল বহু সংবাদ মাধ্যমে, আর সেটাই অনুপ্রেরণা দিয়েছিল ব্রুস ক্যাম্পেলকে। নব্বই দশকের শেষ দিকে এক রেডিও অনুষ্ঠানে জোয়ের কথা জানতে পারেন ব্রুস। পেশায় ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারদের ব্যক্তিগত বিমান চালানোর লাইসেন্সও রয়েছে। তিনি বলেন, একবার রেডিওতে জোকে নিয়ে অনুষ্ঠান হচ্ছিল, শুনে মনে হয়েছিল কি অসাধারণ কাহিনী। তাই পুরনো বিমান কিনে নিজেও সেখানে থাকতে শুরু করেন। ব্রুস ক্যাম্পেল গ্রীষ্মকালে বিমানে কাটালেও শীতকালে জাপানের মিয়াজাকি শহরেই নিজের ছোটখাটো অ্যাপার্টমেন্টে চলে যান তিনি। তো দর্শক, এই ছিল ভিডিও। কেমন লাগলো কমেন্টে জানাবেন। Thanks for watching.